Welcome করতেছি Ezaz official Earning YouTube চ্যানেলে। তো আজকে আপনাদের জন্য নতুন একটা টেস্ট প্রজেক্টটা খুবই ভালো, তো প্রজেক্টটা কেউ মিস করবেন না। আমি ভিডিও সহকারে A to Z, ভিডিওতে A to Z সব কিছু বুঝাই দিব, কেউ মিস করবেন না। তো প্রথমে আপনারা এই যে জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, জয়েন লিঙ্কটা কপি করবেন। জয়েন লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে, লিঙ্কটা এখানে পেস্ট করবেন, তারপরে এন্টার করবেন। তারপরে এখানে আপনাদের সামনে গেট স্টার্ট লেখা আসবে, আপনারা গেট স্টার্টে একটা ক্লিক করবেন এবং এখানে কানেক্ট মেটামাস্ক এখানে ক্লিক করবেন। আপনারা মেটামাস্কটা সবাই কানেক্ট করে নেবেন। তাহলে যে এখানে কনফার্ম দিবেন, অ্যাপ্রুভ দিবেন, কনফার্মেশন যাবে। সবাই চেষ্টা করবেন মিসেস ব্রাউজারটা ইউজ করতে, তাহলে ইজি হবে কাজ করতে। তারপরে যে কনফার্মেশন ক্লিক করবেন, হয়ে গেছে। এখন দেখেন আপনারা এখানে সাইন আপ বোনাস হিসাবে 100টা এক্সপি পাবেন। তারপরে ফার্স্টে আপনারা এখানে টুইটারটা কানেক্ট করবেন, কানেক্টের উপরে ক্লিক করবেন এবং টুইটারটা অথরাইজ করবেন। আপনারা মিসেস ব্রাউজার আগে থেকে টুইটারটা লগ ইন রাখবেন। তো আমার লগ ইন নাই, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনারা জাস্ট অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, তারপর অটোমেটিক রিডাইরেক্ট করে আপনাদের হোম পেজে নিয়ে যাবে। দেখেন এখানে আমাদের টুইটার কানেক্ট মেবি হয়ে গেছে, এই যে ডান লেখা চলে আসছে। তারপরে ডিসকর্ডটা আপনারা কানেক্ট করে নেবেন। এখানে কাজ করতে মূলত টুইটার আর ডিসকর্ড এই দুইটাই লাগবে। তো ডিসকর্ডটা আপনারা এই মিসেস ব্রাউজারে আগে থেকে লগ ইন রাখবেন, তারপরে শুধু অথরাইজ করে দিবেন। তো দেখেন আমার লগ ইন, আমি লগ ইন করে নিচ্ছি। তো ডিসকর্ড লগ ইনের পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন এবং এখানে অথরাইজ লেখা আসবে, আপনারা অথরাইজ করে দিবেন। অথরাইজ করার পরে আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। টুইটার এবং ডিসকর্ড দুইটাই কানেক্ট, এই দেখেন ডান লেখা চলে আসবে। তারপরে আপনারা স্কিপে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেম টু সেম আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। তারপর গট it করবেন। এখন দেখেন এখানে আপনার র্যাঙ্কিং শো করবে, আপনার টোটাল পয়েন্ট, রেফারেল সব কিছু। তো এই যে এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট আমরা টেলিগ্রামে জয়েনে ক্লিক করব। এখানে জয়েন না হইলে হবে, দেখেন জাস্ট ক্লিক করে ব্যাক করবেন, অটোমেটিক 50 এক্সপি দিয়ে দিবে। তারপরে যে ডিসকর্ড চ্যানেলে জয়েন হলে আপনাদের 150টা এক্সপি দিবে, এটা আপনারা করে নেবেন। ডিসকর্ডে জয়েন হলে যে এখানে 150টা এক্সপি দিয়ে দিবে আপনাদের, এটা সাথে সাথে দেয় না, একটু পরে দেয়। তো এই যে দেখেন এখানে আমাদের 150টা পয়েন্ট শো করতেছে। তো তারপরে নিচে এখন হচ্ছে মেন বিষয়, কিভাবে আপনারা এক্সপি বাড়াবেন। এখানে মূলত মেন ইনকামটা হচ্ছে এক্সপি। আপনার যত এক্সপি হবে আপনাকে পরবর্তীতে তত বেশি টোকেন দেওয়া হবে এবং এই এক্সপির ভিত্তিতেই কিন্তু আপনাকে টোকেনটা দিবে। এখন এক্সপি কীভাবে বাড়াবেন এটাই হচ্ছে মেন বিষয়। এখন সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে আপনারা যখন নিচে আসবেন, নিচে স্ক্রল করে আসার সময় যে এখানে দেখতে পারবেন এই যে প্রফেসর, তারপরে শেরলক, আর একটা আছে ক্রিপ্টোবাডি। তো এই তিনটা টাস্কের মাধ্যমে আমাদের এক্সপিটা বাড়াইতে হবে। তো আমরা যদি প্রফেসরে ক্লিক করি, যে ইন্টারেক্ট, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনারা মেটামাস্কে কনফার্মেশন যাবে, অথরাইজ করবেন। অ্যাপ্রুভ দেওয়ার পরে এই দেখেন এইখানে একটা বট আছে, মানে এই বটটার সাথে আপনি যত বেশি মানে কনভারসেশন করতে পারবেন আপনাকে তত এক্সপি দেওয়া হবে। এখন আপনি প্রতিদিন 20টা মেসেজ করতে পারবেন, এক একটা মেসেজের জন্য 10 পয়েন্ট করে দিবে, তাহলে আপনার প্রতিদিন 200 করে এক্সপি আর্নিং হইতেছে। তো এই যে দেখেন এখন এখানে ডিফল্টভাবে দুইটা মেসেজ দেওয়া আছে, যেমন what is kite AI. তো আপনি এখানে ক্লিক করবেন, অটোমেটিক এই মেসেজটা সেন্ড হয়ে যাবে। তো সেন্ড হয়ে যাবে এবং তারা এখানে নিচে এই kite ai কি, এটার কাজ কি, এই বিষয়ে তারা একটা মানে মেসেজ রিপ্লাই দিবে আপনাকে। তো তারপরে আপনি আবার আরেকটা মেসেজ করবেন। এই যে দেখেন এআই থেকে লেখা শুরু হয়েছে, এটা অনেকটা চ্যাট জিপিটির মতো। তো এইভাবে তারা লিখতেছে। তো দেখেন তারা এটা রিপ্লাই দিতে থাকুক। এখন আপনি আরেকটা মেসেজ করতে পারবেন, যেমন how to use it, মানে এই কাইটস এআই সম্পর্কে আপনি যে কয়টা মেসেজ করবেন পার মেসেজে আপনাকে 10 এক্সপি করে দেওয়া হবে। দেখেন যদি এরকম রিপ্লাই আসে তাহলে বুঝবেন আপনার মেসেজটা সাকসেস হয়েছে এবং এটার জন্য আপনি 10 পয়েন্ট পাবেন। তো তারপর আমি আরেকটা মেসেজ করি, তারপর আমি আরেকটা মেসেজ লিখে সেন্ড করতেছি। এখন দেখি এটা তারা নেয় কিনা। যদি তারা এরকম রিপ্লাই না দেয় তাহলে লিখবে যে সরি I don't know. যদি এরকম লেখা আসে তাহলে বুঝবেন আপনার এই মেসেজটা হয় নাই বা তারা এটা নিতে পারতেছে না, এটার উত্তর তাদের কাছে নাই, তখন কিন্তু সেটার জন্য 10 পয়েন্ট দিবে না। যেটার এরকম বড় রিপ্লাই দিবে সেটার জন্য আপনি 10 পয়েন্ট পাবেন। এই দেখেন এই মেসেজটা আমাদের তারা অ্যাকসেপ্ট করছে, যা রিপ্লাই দিছে, তো এটার জন্য আমরা 10 পয়েন্ট পাবো। তো আমরা টোটাল কয়টা মেসেজ করলাম, একটা, দুইটা, তিনটা, তিনটার জন্য আমরা 30 পয়েন্ট আর্নিং, সরি 30 এক্সপি আর্নিং হবে। তো একটু পরে আমি আপনাদেরকে দেখাবো এক্সপিটা দিছে কিনা। এবং এখানে বলে দিছে যে এই টাইমটাতে সার্ভারটা একটু বিজি, যার কারণে একটু লেট করে রিপ্লাই দিতেছে। তো আপনারা চেষ্টা করতে থাকবেন, যখন সার্ভার ফ্রি থাকবে তখন রিপ্লাই দিবে। এই দেখেন এটার অ্যান্সার তাদের কাছে নাই, I don't know. তো এটার জন্য আমরা কোনো এক্সপি পাবো না এখন। তো যাই হোক, আমি যে কয়টা দেখাইছি এখন এইগুলার দেখি আমরা পয়েন্টটা পাইছি কিনা। তো এই দেখেন এখানে একটা রিফ্রেশ দিবেন মেসেজিং করার পরে, সাথে সাথে পয়েন্ট দেন, একটু লেট করে এই পয়েন্টটা অ্যাড হয়, তো এখনও অ্যাড হয় নাই। তো দেখেন আমি যেহেতু তিনটা মেসেজ করছি, তো এখানে যে টোটাল এজেন্ট অ্যাকশনের 3 লেখা আসবে, এবং এই যে ডেলি এজেন্ট এক্সপি, এখানে আপনি প্রতিদিন সর্বোচ্চ 200টা করে এক্সপি নিতে পারবেন। 20টা মেসেজ করলে 2টা এক্সপি হয়ে যাইতেছে। তো এখানে আপনার এক্সপিটা শো করবে, আর এখানে আপনি কয়টা মেসেজ করছেন টোটাল এজেন্ট অ্যাকশন, এই যে এখানে আপনার এই এখানে এজেন্ট অ্যাকশন শো করবে, টোটাল কয়টা মেসেজ করছেন। তো এখানের কাজ মূলত এইটুকুই। তো এটা দেখে সবাই কিভাবে কাজ করবেন আশা করি বুঝাইতে পারছে। এখন এই এক্সপিগুলা, মানে আপনি যে কনভারসেশন করছেন 20টা মেসেজের এক্সপিগুলো অ্যাড হইতে একটু টাইম নেবে, এটা ম্যাক্সিমাম 2-3 ঘন্টা টাইম নিতে পারে। তো এখন যদি আমরা দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা 20টা মেসেজ করবেন, আমি তো দেখাই দিলাম। যদি মেসেজের রিপ্লাইগুলো আসে ধরে নেবেন আপনার ওই এক্সপি দিয়ে দিবে, পার মেসেজে 10টা করে এক্সপি। তো এইভাবে আপনার প্রতিদিন 20টা মেসেজ করবেন আর 200 এক্সপি কালেক্ট করে নেবেন। তো এখানে আবারও বলতেছি এক্সপির ভিত্তিতেই কিন্তু আপনাদের টোকেনটা দিবে। আর এখানে কিন্তু তেমন কোনো কাজ নাই, আপনি প্রতিদিন আসবেন, আসার পরে যে কোয়েস্টে ক্লিক করবেন, তারপরে এই নিচে যাবেন, নিচে গিয়া এই যে এখানে এই প্রফেসর আছে, শেরলক আছে, আপনি ক্রিপ্টো বাড়ি যে কোনো একটাতে ঢুকবেন, ঢুকে আপনি এই মেসেজগুলো করবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। এরপরেও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন। এই দেখেন এখানে উপরে আপনার র্যাঙ্কিং শো করবে। এখন যার র্যাঙ্ক যত কম থাকবে তার টোকেনও বেশি তত বেশি দিবে। এখন র্যাঙ্ক কমানোর জন্য আপনার এক্সপি বাড়াইতে হবে। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং যে কোনো হেল্প লাগলে আমাদেরকে ইনবক্সে পাবেন, টেলিগ্রামে গ্রুপ আছে, মেসেজিং করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন লাস্টে একটা অ্যাড্রপের পেমেন্ট করছে, আমি কিন্তু চ্যানেলে আপডেট দিয়ে দিছি। তো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।